আজকে হচ্ছে অ্যানাটমি ক্লাসে আমি তোমাদের রেসপিরেটরি সিস্টেমের Lungs নিয়ে ক্লাস নিব, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে Lungs. তো লাংসের হচ্ছে আমরা Lungs সম্পর্কে জানার আগে আমরা হচ্ছে Lungs জিনিসটা কি, কাকে বলে, এটা একটু জানবো। Lungs is a pair of respiratory organ that is situated in the thoracic cavity, ঠিক আছে? তো Lungs হচ্ছে আমরা ডেফিনেশনে কি বললাম যে lungs is a pair of respiratory organ. হ্যাঁ, তো এই পেয়ার মানে হচ্ছে আমাদের শরীরে Lungs হচ্ছে দুইটা থাকে, এক জোড়া। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে আমরা Lungs সম্পর্কে একটু দেখি যে মানে লাংসে কী কী থাকে। প্রথমে আমরা দেখব যে এটা শেপ, লাংসের শেপটা হচ্ছে কনিক্যাল শেপ। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে অ্যাপেক্স আর হচ্ছে বেস। অ্যাপেক্সটা হচ্ছে গিয়ে আপার এন্ডে থাকতেছে, আর বাকি যে রেস্ট অফ the lung সেটা হচ্ছে বেস। আচ্ছা, এরপরে হচ্ছে লাংসের সারফেস। কয়টা সারফেস? দুইটা সারফেস, একটা হচ্ছে কোস্টাল সারফেস আর একটা হচ্ছে মিডিয়াল সারফেস, ঠিক আছে? Same to same left lung, এটা রাইট লাং আর হচ্ছে লেফট লাং। আচ্ছা, এরপরে হচ্ছে বর্ডার। বর্ডার হচ্ছে তিনটা বর্ডার, হচ্ছে অ্যান্টেরিয়র বর্ডার, পোস্টেরিয়র বর্ডার আর হচ্ছে ইনফেরিয়র বর্ডার। আচ্ছা, এরপরে হচ্ছে লাংসের ভেতরে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে হাইলাম অফ the lungs. হাইলামের মধ্যে কি কি থাকে? মানে রাইট সাইডে হচ্ছে right bronchus, right pulmonary artery, right right pulmonary vein, আর হচ্ছে কিছু লিম্ফ নোড থাকতে পারে, নার্ভ থাকতে পারে। সেম হচ্ছে লেফট লাংসে, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমরা হচ্ছে এই রাইট Lungs আর লেফট লাংসে আমরা ডিফারেন্সিয়েট করব কিভাবে, আলাদা করব কিভাবে? রাইট লাংসে হচ্ছে দুইটা ফিশার থাকে, একটা হচ্ছে হরাইজন্টাল ফিশার আর হচ্ছে অবলিক ফিশার। এই ফিশারগুলা আমাদের এই রাইট লাংসকে, ডান পাশের লাংসটাকে তিনটা লোবে বিভক্ত করতেছে, ঠিক আছে? একটা হচ্ছে সুপিরিয়র লোব, মিডল লোব আর হচ্ছে ইনফিরিয়র লোব। আর এই লেফট লাংসে হচ্ছে একটা ফিশার থাকে, এটা হচ্ছে অবলিক ফিশার, যেটা অবলিকলি গেছে। এটা হচ্ছে আমাদের এই লাংসটাকে দুইটা লোবে বিভক্ত করতেছে, একটা হচ্ছে সুপিরিয়র লোব আর হচ্ছে ইনফিরিয়র লোব। আমরা বুঝতে পারছি? আমাদের কারো কোনো প্রবলেম আছে? আচ্ছা, এতক্ষণ যা যা তোমাদেরকে পড়ানো হয়েছে তোমরা কি Lungs বুঝতে পারছো? আচ্ছা, এরপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে বা পরবর্তী টপিকস নিয়ে আমরা হচ্ছে নেক্সট ক্লাসে আলোচনা করব।